Hello friends, welcome to my channel RadhaMadhav Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি গোপাল ঠাকুরের একটা সুন্দর সুতির পোশাক গরমকালের জন্য। পোশাকটি আমি তিন নাম্বার গোপাল ঠাকুরের জন্য তৈরি করেছি। এখানে আমি তোমাদের সাথে আমার তিন নাম্বার রাধারানীকে পরিয়ে দেখাচ্ছি। তোমরা এটা রাধারানী বা গোপাল ঠাকুরের জন্য তৈরি করে ফেলতে পারো। পোশাকটি দেখতে যতটাই সুন্দর, কিন্তু তৈরি করতে আরও সহজ। তাই আজকে তার প্রতিটি স্টেপই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ আমি নিত্য নতুন ঠাকুরের পোশাক বানানোর ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। আমার চ্যানেলে আরও অনেক পোশাক বানানোর ভিডিও আপলোডেড আছে, তোমরা দেখলে আশা করি তোমাদের সেটা উপকারে হবে। তাহলে চলো দেখা যাক আজকের ভিডিওটা। পোশাকটা তৈরি করার জন্য আমি এখানে সুতির কাপড় আগে থেকে কেটে নিয়েছি। কাপড়টা চওড়ায় রেখেছি, দেখো এই চওড়ার দিকে কাপড়টা রেখেছি three point seven five inch এবং টোটাল লম্বায় রেখেছি লম্বায় রেখেছি দেখো থার্টি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর আমি একই মাপের কটনের লাইনিং নিয়ে নিয়েছি সেম মেজারমেন্টে। এবার কাপড়টা সোজা দিকের ওপর লাইলিনের কাপড়টা রেখে দেখো চারিদিকে এরমভাবে সমান করে বসিয়ে প্রথমে চওড়ার দিকটা সেলাই করে নেব। দেখো প্রথমে এই যে চওড়ার দিকটা একদম ধার বরাবর সেলাই করে নেব, তারপর লম্বার দিকে সেলাই করব। কাপড়টার একটা লম্বা দিক ওপেন রেখে বাকি তিনটে দিক তিনটে দিক সোজা করে নেওয়ার পর দেখো এই যে সাইডের ফেব্রিকটা আমার এক্সট্রা বেঁচে আছে সেটা আমি সমান করে কেটে নিচ্ছি। সাইডের ফেব্রিকটা কেটে নেওয়ার পর এই কোণ দুটো একটু কাটিং করে নিলাম প্রপার ফিনিশিংয়ের জন্য। এরপর যে সাইডটা দেখো আমি ওপেন রেখেছি ওদিক থেকে এইভাবে আমি সোজা দিকে কাপড়টা ঘুরিয়ে নেব। আমি একটা কুরুশের দ্বারা এই কোণগুলো একটু ঠিক করে নিচ্ছি। দেখো এইভাবে কাপড়টা সোজা দিকে ঘুরিয়ে নেব। একইভাবে আমি এই অপোজিট সাইডের কোণটাও আমি দেখো কুরুশ দিয়ে আমি ঠিক করে নিলাম। দেখো সোজা দিকে ঘুরিয়ে নেবার পর আমি একদম এর ওপর দিয়ে ধার বরাবর আরও একবার প্লেন স্টিচ করে নেব। এই ধার বরাবর আরও একবার প্লেন স্টিচ করে নেব। স্টিচ করে নিয়েছি। এরপর ফোল্ডের দিকে আমি একদম ধারে দেখো এই ধরনের লেস আমি প্লেন সেলাই করে অ্যাটাচ করে দেবো।
দেখো, ঘেরাটা তৈরি করার জন্য আমি এখানে মার্ক করে নিয়েছি। তোমরা যদি এইভাবে মার্ক করে ঘেরাটা তৈরি করো তাহলে ঘেরাটা একদম পারফেক্ট সার্কেল তৈরি হবে। একদম শুরুতে আমি আমার মেজারমেন্ট টেপটা রেখেছি, রেখে দেখো ওয়ান পয়েন্ট টু ফাইভ মানে একের পর দুটো দাগে আমি মার্ক করে নিয়েছি। তারপর সেই দাগিয়ে বসিয়ে ওয়ান ইঞ্চে মার্ক করেছি এবং তার পরবর্তী দুটো দাগ মানে ওয়ান পয়েন্ট টু ফাইভে মার্ক করে নিয়েছি। দেখো আবার এক ইঞ্চ, তারপর ওয়ান পয়েন্ট টু ফাইভ inch, মানে একের পর দুটো দাগ। এইভাবেই আমি পুরো লেন্থে আমি মেজারমেন্ট দাগটা নিয়ে নিয়েছি। তো তোমাদের দেখিয়ে দিই কিভাবে করেছি। দেখো এখানে বসিয়েছি, করে ওয়ান ইঞ্চে মার্ক করলাম এবং সাথে সাথেই দেখো ওয়ান পয়েন্ট টু ফাইভ ইঞ্চে মার্ক করে নিলাম। এরপর আমি ঘেরাটা তৈরি করব। প্রথমে আমার সেলাই মেশিনে দেখো আগে কাপড়টা আমি রেখে দেখো এইভাবে আমি কাপড়টা আগে রেখে আগে ছুঁচটা আমি ঢুকলাম যাতে কাপড়টা সরে না যায়। তারপর প্রথম যে ওয়ান ইঞ্চ মার্কটা আছে সেখান থেকে আমি প্লিটটা করে তার আগের পয়েন্ট টু ফাইভ ইঞ্চের যে মার্কটা করেছি তার উপর বসিয়ে দিয়ে আমি সেলাইটা লক করে দিলাম। তারপর তার পরবর্তী ওয়ান ইঞ্চ মার্কটায় আমি প্লিটটা দেখো এইভাবে তুললাম, তুলে তার ঠিক আগের পয়েন্ট টু ফাইভ ইঞ্চে মার্কের ওপর রাখলাম। দেখো আবার ঠিক একইভাবে ওয়ান ইঞ্চের যে মার্কটা করেছি সেখান থেকে প্লিটটা করে তার আগের পয়েন্ট টু ফাইভ ইঞ্চে রাখলাম। এইভাবে তোমরা একসাথে প্লিটগুলো করে ওপর দিক থেকে প্লেন স্টিচ করে নেবে। আমি এইভাবেই পুরো প্লিটগুলো করতে থাকবো। পুরো লেন্থে যতটা আমি কাপড় নিয়েছি পুরোটাই আমি এইভাবে প্লিটগুলো করব। এইভাবে তোমরা যদি ঘেরার প্লিটগুলো করো তাহলে প্রত্যেকটা প্লিটের মাপ তোমরা সঠিকভাবে পারবে এবং ঘেরাটাও পুরো সার্কেল তৈরি হবে। সার্কেল ঘেরা তৈরি করার আর কোনো প্রবলেম তৈরি হবে না যদি তোমরা এইভাবে মার্কটা করো। তাহলে দেখতে থাকো কিভাবে আমি পুরো ঘেরাটা তৈরি করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, অলরেডি ঘেরাটা কি সুন্দর সার্কেল হতে স্টার্ট করে দিয়েছে। এইভাবে দেখো আমি প্লিটটা কমপ্লিট করে নিলাম। এইভাবে লাস্ট মার্কটা তুলে আমি সেলাই করে দিই। দেখো আমার প্লিটটা কমপ্লিট হয়ে গেল এবং ঘেরাটা নিজে থেকে কি সুন্দর একটা সার্কেলের শেপ নিয়ে নিয়েছে। আমার ঘেরাটা একদম কমপ্লিট হয়ে গেল। এবার আমি প্লিটগুলো হাতে করে এইভাবে একটু অ্যারেঞ্জ করে নিচ্ছি। দেখো ঘেরাটা আমার একদম রেডি। এরপর আমি এর কোমরের যে বেলটা হয় সেটা আমি তৈরি করে নেব। তার আগে তোমাদের কোমরের মেজারমেন্টটা করে দিই। দেখো পুরো পাঁচ ইঞ্চ এসেছে, তিন নাম্বার গোপালের কোমরের একদম পারফেক্ট মেজারমেন্ট এসেছে। কোমরে বেল্ট করার জন্য আমি একই ফেব্রিকের কাপড় কেটে নিয়েছি। এর চওড়ায় রেখেছি one point two five inch এবং টোটাল লম্বায় রেখেছি ফিফটিন ইঞ্চ। এটা এইভাবে দেখো মধ্যিখান দিয়ে ফোল্ড করে এই মিডিল পার্টটায় আমি মার্ক করে নিলাম এবং যে ঘেরাটা তৈরি করেছি সেটাও আমি ফোল্ড করে নিয়ে মধ্যিখানটা মার্ক করে নিলাম। এরপর দেখো ঘেরাটা এইভাবে উল্টো দিকে রেখে দুটো মার্ক একদম ওপর নিচু করে রেখে আমি একদম ধার বরাবর সেলাই করে জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর আমি দেখো এইভাবে সোজা দিকে ফিরিয়ে আনলাম, এনে এই দিকের পাটটা আমি এইভাবে ডবল ফোল্ড করলাম, করে আরও একবার ফোল্ড করে এর ওপর দিক থেকে সেলাই করে দেবো। প্রথমে সেলাইটা লক করে নিয়ে একইভাবে ডবল ফোল্ড করব আর ওপর দিক দিয়ে সেলাই করব। এইভাবেই আমি কোমরের বেলটা তৈরি করে নেব।
গোপালের ঘেরাটা আমার দেখো একদম রেডি হয়ে গেছে। এই যে চারিদিকের এক্সট্রা সুতোগুলো আমি একটু কেটে নিলাম। তো দেখো ঘেরাটা কি সুন্দর পারফেক্ট সার্কেল তৈরি হয়েছে। এরপর আমি টপটা তৈরি করে নেব। টপ তৈরি করার জন্য এখানে আমি সেম ফেব্রিক নিয়েছি, এর চওড়ায় রেখেছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ এবং লম্বায় ইলেভেন ইঞ্চ। প্রথমে দেখো এর উল্টো দিকে, কাপড়টার উল্টো দিকে এইভাবে পয়েন্ট টু ফাইভ ইঞ্চ আমি ফোল্ড করলাম, করে আরও একবার মধ্যিখান দিয়ে ফোল্ড করে দিয়ে এর ওপর দিক থেকে আমি একদম ধার বরাবর সেলাই করে নেব। এইভাবে পুরোটা আমি সেলাই করে নেব। তোমরা যদি আমার থেকে এই ধরনের গোপালের জামা বা রাধা মাধবের জামা, জগন্নাথের জামা, লক্ষ্মীনারায়ণ যে কোনো ঠাকুরের জামা কিনতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে আমি আমার সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। দেখো আমার সেলাইটা এখানে রেডি হয়ে গেল। এরপর আমি এইভাবে ফোল্ড করে এর নিচের দিক থেকে কিছুটা অংশ আমি সেলাই করে নেব। দেখো এইভাবে আমি কিছুটা অংশ সেলাই করে নিলাম। তারপর আমি ঘেরাতে অ্যাটাচ করে দেবো। দেখো ঘেরাটা আমি মধ্যিখান থেকে এইভাবে ফোল্ড করে মার্ক করে নিলাম এবং এই মার্কের ঠিক মধ্যিখানে নিচের দিক করে দেখো এইভাবে ঘেরাটা নিচের দিকে আমি টপটা দিয়ে উপর দিক থেকে সেলাই করে নিলেই আমার ড্রেসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখো আমার ড্রেসটা কিন্তু একদম টোটাল কমপ্লিট হয়ে গেল। তাহলে দেখো আমি কত সহজেই আমি গোপাল সোনার জন্য বা রাধারানীর জন্য ড্রেসটি তৈরি করে ফেললাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ঘেরাটার এই ব্যাক পার্টটা তোমরা এইভাবে ওপেনও রেখে দিতে পারো, কিন্তু আমি এখানে ভ্যালকো অ্যাটাচ করে দেবো যাতে গোপাল সোনাকে পরালে আরও দেখতে সুন্দর লাগে। দেখো এইভাবে ভ্যালকোটা আমি নিলাম, এর একটা পার্ট আমি এর ওপর দিকে বসাবো, বসিয়ে এর ওপর দিয়ে সেলাই করে দেবো এবং পরেরটা এরমভাবে নিচের দিকে বসিয়ে সেলাই করে দেবো। দেখো আমি অ্যাটাচ করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো।